আজকে কাবিয়ানীদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন এটা আমাদের এই সরল উদ্যান থেকে আজকে দাবি থাকবে বধমান সরকার পুরো বাংলাদেশের জনগণের গোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হলো আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদারত আহ্বান জানাবো যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাস করবেন এটা আমাদের এই সরাস উদ্যান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কালিয়ারীদেরকে অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল কুতার্ত্তা আহ্বান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থান চলত তাহমান জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি